হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো ফাইনাল মডেল টেস্টের দিনগুলোতে, অর্থাৎ পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনালের আগে তুমি কিভাবে এক একটা সাবজেক্ট প্রপারলি ইফেক্টিভলি রিভিশন দিতে পারো। সো চলো শুরু করি। তো আমাদের এই রিভিশন প্ল্যানের মধ্যে সবথেকে বড় যেটা আমাদের খেয়াল রাখতে হবে যে যখন আমাদের এই পেপার ফাইনাল বা সাবজেক্ট ফাইনালের মতো এক্সামগুলো হয় তখন কিন্তু আমাদের পক্ষে কখনোই সম্পূর্ণ বই পড়া বা সম্পূর্ণ বই রিভিশন দেওয়া পসিবল হয় না, তাই না? আনলেস আমরা আগে অনেক এফিসিয়েন্টলি পড়ে থাকি। সো ম্যাক্সিমাম স্টুডেন্টেরই কিন্তু এটা অনেক প্রবলেম হয়। এই জন্য আমরা যেটা করব, আমরা মাথায় রাখবো যে পেপার ফাইনালে আমরা সবগুলো চ্যাপ্টার কখনোই শেষ করতে টার্গেট রাখবো না। মানে আমি শেষ করতে বলতে যেটা বোঝাচ্ছি যে তুমি প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু সমান গুরুত্ব দিয়ে শেষ করার টাইম পাবে না। সো সেক্ষেত্রে আমরা কী করবো, আমি একটু এক্সাম্পল দিয়ে বলি। ধরো তোমার পেপার ফাইনাল আসলো, বোটানি পেপার ফাইনাল, সেক্ষেত্রে তুমি কী করবা? সো বোটানি বইয়ে তোমার মোট চ্যাপ্টার আসছে কত? মোট চ্যাপ্টার 12টা, রাইট? এই 12টা চ্যাপ্টারকে তুমি ক্যাটাগরাইজ করবা, দুই ভাগে ভাগ করে ফেলবা। সেটা তুমি বিভিন্নভাবে ভাগ করতে পারো। ফর এক্সাম্পল, তুমি প্রথম 6টা চ্যাপ্টারকে ক্যাটাগরি এ দিবা এবং লাস্টের 6টা চ্যাপ্টারকে ক্যাটাগরি বি দিবা। তাহলে ক্যাটাগরি এ, ক্যাটাগরি বি। এরপরে তোমার টার্গেট থাকবে যে প্রথম যে পেপার ফাইনাল হচ্ছে সেক্ষেত্রে ক্যাটাগরি এ এর যে চ্যাপ্টারগুলো সেগুলো তুমি খুব ভালোভাবে পড়বে, খুব ভালোভাবে তুমি এই চ্যাপ্টারগুলো শেষ করবে। কিভাবে খুব ভালোভাবে শেষ করবে সেটাও আমি বলে দিব। সো এটা হলো তুমি খুব ভালোভাবে শেষ করবে। আর ক্যাটাগরি বি এর যে চ্যাপ্টারগুলো থাকবে সেগুলো তুমি টার্গেট রাখবা যে এক নজর দেখে যাব, এক নজর তুমি দেখে যাবা, ঠিক আছে? আচ্ছা, এবার এভাবে করে তো তাহলে নিশ্চয়ই তোমার এখন মনে হতে পারে যে আপু তাহলে পরের 6টা চ্যাপ্টার তো আমি নেগলেক্ট করতেছি, আমি ঠিকমতো পড়তেছি না, তাহলে কি করবো? ওকে, এখানেই আসে এই টুইস্টটা। সেটা হলো যেদিন তোমার বায়োলজি সাবজেক্ট ফাইনাল সেদিন তোমাকে বোটানি আবার পড়তে হবে, রাইট? সো সেদিন তুমি কি করবা, সেদিন তুমি চ্যাপ্টার যে 6টা তুমি ক্যাটাগরি বিতে রেখেছো সেগুলো খুব ভালোভাবে শেষ করে ফেলবা। ওকে, খুব ভালোভাবে তুমি শেষ করবা। আর ক্যাটাগরি এ এর যে চ্যাপ্টারগুলো সেগুলো তুমি এক নজর দেখবা। দেখো এক অলরেডি কিন্তু তোমার ক্যাটাগরি এ এর যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো তোমার একবার শেষ হয়ে গেছে, তো তুমি এখন কি করবে, এক নজর দেখে যাবা। এর মাধ্যমে কি হবে, তুমি একই সাথে পুরো বইয়ের সবগুলো চ্যাপ্টার কিন্তু অল্প হলেও তুমি মোস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলো দেখে যাচ্ছ, একবার হলেও শেষ হবে। সো একদিনে সবগুলো চ্যাপ্টার খুব এফিসিয়েন্টলি শেষ করতে গিয়ে তুমি রাত জাগবা, তখন তোমার রিভিশন হবে না, তখন কিন্তু তোমার উল্টো রেজাল্টটা খারাপ হবে। রাদার তুমি যদি এটা করো যে তুমি ক্যাটাগরাইজ করো এবং সেভাবে তুমি চ্যাপ্টারগুলো এভাবে দুই দিনে শেষ করো, তাহলে কিন্তু ভালো হবে। ওকে, তো আমি আবার ধরে নিচ্ছি যে আমার বোটানি, আমি এই সাবজেক্টটা পেপার ফাইনালে পড়ছি, সাবজেক্ট ফাইনালে পড়ছি। এবার ধরো তোমার কাছে ফাইনাল মডেল টেস্ট আছে, যেমন ফাইনাল মডেল টেস্ট আমি ধরে নিলাম, মানে ফুল সিলেবাস মডেল টেস্ট যেটা। সো ফুল সিলেবাস মডেল টেস্টের ক্ষেত্রে ফুল সিলেবাস মডেল টেস্ট 1 যখন হবে তখন তুমি আবার ক্যাটাগরি এ, বোটানি থেকে ক্যাটাগরি এ এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়বা, জুওলজি থেকে ক্যাটাগরি এ এই চ্যাপ্টারগুলো ভালো করে পড়বা, physics same, physics first paper second paper থেকে ক্যাটাগরি এ, তারপর chemistry first paper second paper থেকে ক্যাটাগরি এ, জিকে ইংলিশের ক্যাটাগরি এ, এগুলো তুমি ফুল সিলেবাস 1 যেটা হবে সেগুলোতে পড়বা। ওকে, আচ্ছা, তাহলে ফুল সিলেবাস 2 যেটা হবে, ফুল সিলেবাস 2 যে এক্সামটা হবে সেখানে আবার তুমি কি করবা, ক্যাটাগরি বি গুলোকে গুরুত্ব দিয়ে পড়বা।
কেমন? আচ্ছা, সো তুমি যখন এভাবে পড়বা তোমার পুরো চ্যাপ্টারটা সুন্দরভাবে শেষ হবে, কিন্তু তুমি যদি একই দিনে পড়তে যাও তোমার কিন্তু পড়াও শেষ হবে না, উল্টো হতাশ লাগবে। এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখা ভালো যে তুমি যে ক্যাটাগরাইজ করছো, এই যে ক্যাটাগরি এ ক্যাটাগরি বি কে ক্যাটাগরাইজ করছো, এক্ষেত্রে তুমি আরও একটা টেকনিক ফলো করতে পারো। প্রথম ছয়টা লাস্ট ছয়টা না করে রাদার তুমি যেই চ্যাপ্টারগুলো তোমার কাছে কঠিন মনে হয় সেই চ্যাপ্টারগুলো তুমি ক্যাটাগরি এতে রাখছো, যেগুলো সহজ মনে হয় সেগুলোকে ক্যাটাগরি বিতে রাখছো। সো এটা তোমার উপর ডিপেন্ড করে তুমি কীভাবে সাজাতে চাও, কিন্তু এইভাবে তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টকে ক্যাটাগরাইজ করে ফেলো তাহলে তোমার জন্য অনেক ইফেক্টিভ হবে বলে আমি মনে করি, এবং এভাবে পড়লে তুমিও কিন্তু বেশ ভালো করার একটা সম্ভাবনা রাখছো। ওকে, সো আমাদের ফাইনাল মডেল টেস্ট ব্যাচ শুরু হচ্ছে 22 November, medical topper final model test batch. তুমি যদি এই 22 নভেম্বর থেকে শুরু হতে যাও এই medical topper final model test ব্যাচে ভর্তি হতে চাও তাহলে সিম্পলি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে 01322667989 এই নম্বরে। সো সবার সাথে দেখাবে নেক্সট ভিডিওতে, সবার জন্য শুভকামনা রইল।